জামাই এবার কি করে গন্ধ ইনা থাকি আর পাইপ বিচলার ঘর বাড়ি নোংরা হয়ে ঝাড় দি মাকড় সার জাল পুড়ি গেলে এই জন্য কি যে শব্দ করে বাইক থাকি শোনা পাই তো এইটো মেশিন কিনে নিয়ে জামাই কিনে নিয়ে সালা জামাই তোর জন্য তিন হাজার টাকা খরচা করে মেশিনটা কিনবা হয়নি তিন টাকা মাত্রি জামাই তোমার টাকা সালা জামাই মনের কথাও বুঝা পাই যা হ্যাঁ তিন হাজার টাকা তো আমার হবে ভালো তো পুষ্কার হচ্ছে না হ্যাঁ টাকা ভাই আমাকে একটা নিবাবে তাহলে আমার পরিষ্কার করার সুবিধা হবে খুবই জঙ্গল হয়ে গেলে পারি এখান বাপ রে বাপ এত জঙ্গল জামাই বসো আজকে আলুর ঝোল রান্না করি আই আলুর ঝোল ভাত খাই যাবেন জামাই আলুর ঝোলের কথা শুনিনে পালাই গেল পালাই গেল মনে হ্যাঁ পালাই গেল পালাই গেল এবার আজকে শালা মন ভরাই খাওয়া হবে রে হ্যাঁ মাংস রান্না করে আন তোমরা কয়েটো ফের কোনা গেল জামাই গেল তো গেল কড়াইখানা না খুব ভালো টেস্ট থাক তাহলে হ্যাঁ আমরা কেন চ এবার লাগাই দিও বাস টুম্পা একদম গেট টেট লাগাই দিনু এবার পিঠো ভাজে তুই মই বুঝবে নাই খাবো জামাই কি করে গন্ধ পায় এ আনন্দ লাগে না মোক খুবই আনন্দ লাগে আজকা যা এই তো হই গেলে এ এবার যা খাওয়া হবে শান্তি মতো খামো আজকাল শালা জামাইয়ের উত্তর খাওয়ায় যায়নি নে ভাজে জামাই আমরা কিন্তু পিঠো ভাজে নি তালাইলা এলা গুরু খাও আটা ভাজি গুরুর জন্য এলা আচ্ছা বাস আর কোনো ভয় নাই জামাই চুলি গেলে এবার খালি তুই আর মুই পিঠো চিন্তা নাই হ্যাঁ দরজা জানলা সব বন্ধ তুই ভাজেক তো এবার ফটাফট ভাজি এনে খাই আমরা হ্যাঁ ফটাফট ভাত আমার জন্য খুব তুই তাহলে ভাজেক মুই চাকু শান্তি করে আজকে খাওয়া যায় তুই ধরে খাওয়া আটাইলা হো জামাই তোমরা ফের কখন আসলেন অনেকক্ষণ আগে তো জামাই তাহলে বেটিকে একদিন সাথে করে নিয়ে আসো পিঠা খাওয়া ও জামাই তোমার তো ইনাই বাড়ি তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে হ্যাঁ এক দু মাস থাকি যাবো এক দু মাস